অষ্টমীতে পূজিত হন মা দুর্গার পবিত্রতম রূপ Maa Mahagauri. সাদা শুভ্র আভায় তিনি ভক্তদের জীবন ভরে দেন শান্তি ও সৌভাগ্যে। মা মহাগৌরীর দেহ তুষারের মতো সাদা, পরনে উজ্জ্বল সাদা বস্ত্র। তার চার হাতে রয়েছে ত্রিশূল, ডমরু, পদ্ম ও বরদা মুদ্রা। সিংহে আরোহণ করে তিনি ভক্তদের দেন আশীর্বাদ। কথিত আছে, দেবী পার্বতী কঠিন তপস্যা করে মহাদেবকে অর্জন করেছিলেন। তপস্যার ক্লান্তিতে তার দেহ কালো হয়ে গেলেও মহাদেবের কৃপায় তিনি ফিরে পান উজ্জ্বল শুভ্র রূপ। তখনই তিনি পরিচিত হন মহাগৌরী নামে। মা মহাগৌরীর পূজায় ভক্তের জীবন থেকে দূর হয় দুঃখ, কষ্ট ও অশান্তি। সংসারে আসে শান্তি ও সৌন্দর্য। আপনি কি জানেন মা মহাগৌরীর আশীর্বাদে অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়? যদি জানেন অবশ্যই কমেন্টে লিখবেন জয় Maa Mahagauri. এবং পরবর্তী রূপ পেতে অবশ্যই ফলো করুন আমাদের প্লেলিস্ট নবরূপে Navadurga. আর যদি সবকটা রূপের কাহিনী একসাথে জানতে চান, আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।